হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। এখন হচ্ছে গিয়ে শীতের সময়, আর শীতের সময় আমরা ট্রেন জার্নি করবো না তা কি হয়? তো সে যেই কথা সেই কাজ, আমি আর আমার বন্ধু দুজন মিলে সুন্দর করে একটা ট্রেন জার্নি দিলাম। তো আমাদের জেলা হচ্ছে গিয়ে রাজবাড়ী। আজকে রাজবাড়ী থেকে ঢাকা যাব। তো ঢাকা মূলত আমাদের আজকে জার্নিটা হবে ট্রেন জার্নি। তো আমরা দুই বন্ধু মিলে দেড়শো টাকা করে পার পিস টিকিট, আমরা দুটা টিকিট সংগ্রহ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে ট্রেন চলে আসছে। আজকের ট্রেনটা হচ্ছে গিয়ে লোকাল ট্রেন, এর ট্রেনটার নাম হচ্ছে গিয়ে মেল। এটা ভোর ছয়টায় আপনার বেলগাছি রেল স্টেশনে অবস্থান করে, রাজবাড়ী হয়ে ঢাকা কমলাপুর রেল স্টেশনে অবস্থান করে। তো মূলত এই মেলটা চব্বিশ ঘন্টায় দুইবার আপ ডাউন করে, একটা সকালে গিয়ে সকালে ব্যাক করে। তো আমি আর আমার বন্ধু ফাইনালি আমরা একটা সিট পেয়ে গেছি, সেই সিটে আমরা দুই বন্ধু একসাথে বসে আছি। তো আমরা একটু জানালার ফাঁকে আমাদের যে সকালকে যে ভিউটা আছে সেই ভিউটা আমরা ক্যামেরা বন্দি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর দৃশ্য। তো আমরা দেখতে দেখতে একটা রেল স্টেশন পার করেছি, সামনে আরো কয়েকটা রেল স্টেশন আছে। তো সেই দৃশ্যগুলো আজকে আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, তো সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখে যাবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। তো চলতে চলতে আমাদের অনেক কথা হবে, অনেক কিছু দেখা হবে, সেই কথা নিয়ে আজকের ভিডিওটা থাকবে। আমাদের জেলা রাজবাড়ী, তো রাজবাড়ী এবং ফরিদপুর দুটা জেলার পরে হচ্ছে ঢাকা জেলা। তো আমরা আমাদের জেলা রাজবাড়ী, রাজবাড়ীর পরে জেলা হচ্ছে ফরিদপুর জেলা। তো ফরিদপুর আর রাজবাড়ী জেলার যে গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশ আমরা গ্রামের পরিবেশ দেখতে দেখতে আমরা যাব টাউন অঞ্চলে। মেন কথা আমরা ঢাকা জেলায় অবস্থান করব। তো আমরা মূলত আমাদের যে ফরিদপুর স্থান সেখান থেকে আমরা ছেড়ে ভাঙ্গা স্থানের দিকে রওনা দিচ্ছি। ভাঙ্গা থেকে আমরা সরাসরি চলে যাবো ঢাকা জেলা। ঢাকা জেলায় ঢুকলে আমরা টাউন অঞ্চলে ঢুকে যাব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফরিদপুর জেলায় অবস্থিত। তো কি সুন্দর প্রাকৃতিক, কি সুন্দর দৃশ্য, এটা হচ্ছে সকালকে দৃশ্য। তো আমি জানি না আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন। তো আমি আজকে ফজরের নামাজ পড়ে যখন আমি ট্রেন জার্নিটা করলাম ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ যা বলার বাইরে, কত সুন্দর সিন এবং মাঠ ঘাট এবং নদী নালা, তা দেখতে অপরূপ, এত সুন্দর দৃশ্য সেটা আমি আগেও কল্পনা করি নাই। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্রতিদিন ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করবেন এবং প্রাকৃতিক যে পরিবেশগুলো আছে সেগুলো দেখবেন, অপরূপ দৃশ্যগুলো দেখলে মনটা জুড়িয়ে যাবে। তো আমরা কথা বলতে বলতে অলরেডি ভাঙা জংশন, ভাঙা জংশনে পৌঁছে গেছি। এখান থেকে মূলত আমাদের একটু দেরি হবে, কারণ এখান থেকে আপনারা জানেন যে ভাঙা জংশনে একটু দেরি করে, পনেরো বিশ মিনিট দেরি করার পরে তারপর আমরা যে ঢাকা যে মেন যে শহরটা সেই ঢাকায় আমরা পৌঁছায় যাব। তো ঢাকা পৌঁছানো আরো প্রায় ঘন্টাখানেক সময় লাগবে। তো আমরা মূলত এখন আছি ভাঙা জংশন। ভাঙা জংশন থেকে আর তিন থেকে চারটা রেল স্টেশন হবে, সেটা ক্রস করার পরে তারপরে আমরা তারপরে গিয়ে আমরা কমলাপুর রেল স্টেশনে অবস্থান করব। তো কমলাপুর রেল স্টেশনে যাইতে আমাদের আনুমানিক দশটা বাজবে, দশটা বিশ বাজে, কারণ এর আগেও আমরা ট্রেন ভ্রমণ করেছি। তো আনুমানিক দশটা বা দশটা বিশের ভিতরে আমরা কমলাপুর রেল স্টেশনে পৌঁছে গেছি। তো এটা হচ্ছে গিয়ে আমরা ভাঙা অলরেডি ছেড়ে দিয়েছি। ভাঙা থেকে আমাদের যে এখন ঢাকা গন্তব্যস্থান সেই রেল লাইনে আর কি আমরা আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে এখানে কিছু মাছ চাষ করা হচ্ছে। তো পাশাপাশি আমাদের যে থ্রি ফোর লাইনের যে লাইনগুলো রেল লাইন, সেই লাইনের উপর দিয়ে আমরা আছি। এখন বর্তমানে আমরা প্রথম লাইনে আছি, এখানে দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন। এখান থেকে আমরা অনেক দূর দূরান্ত স্থানে পৌঁছাতে পারি এই রেল স্টেশন থেকে, কারণ এই আমাদের যে গাড়িটা এখন ক্রস করতেছি, মানে আমরা এখন যে গাড়িতে অবস্থান করতেছি, এই এই ট্রেনটা হচ্ছে আপনি খুলনা থেকে আসে, খুলনা থেকে ঢাকা এবং ঢাকা থেকে আবার খুলনা ব্যাক করে। যদি আমরা সরাসরি খুলনা থেকে আসি তাহলে আনুমানিক রাত দশটার সময় আমরা খুলনা থেকে রেল স্টেশন থেকে উঠবো এবং কি ঢাকা আপনার সকাল দশটা পর্যন্ত, দশটার ভিতরে ঢাকা পৌঁছে যাবো। তো ট্রেনে যাওয়ার এই একটাই সুযোগ সুবিধা যে আমরা খুব কম টাকায় আমরা ট্রেন জার্নি করতে পারি, প্লাস প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো দেখতে পারি এবং আমাদের মনোমুগ্ধকর অনেক কিছু দেখা যায় এবং কি খুব কম টাকায় আমরা ট্রেন ভ্রমণ করতে পারি। তো দেখতে দেখতে আমরা যে পদ্মা সেতুটা চলে আসে, পদ্মা সেতুর মাঝে আমরা অবস্থান করছি। তো আমরা পদ্মা সেতুর নিচে আছি, নিচ থেকে আমরা সুন্দরভাবে যে প্রাকৃতিক যে নদীর দৃশ্যগুলো সেই দৃশ্যগুলো আর কি দেখাচ্ছি আমরা। তো এখানে ভিডিওটা একটু টেনে দেওয়া হয়েছে, কারণ আমরা যদি টেনে ভিডিওটা টেনে না দিই তাহলে অনেক লং হয়ে যাবে, দেখা যাবে যে আধা ঘন্টা ভিডিও হয়ে যাবে। এজন্য আর কি আমাদের সুবিধার ক্ষেত্রে আমরা একটু ভিডিওটা একটু টেনে দিয়েছি, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন, ইনশাআল্লাহ ভালো কিছু দেখানোর চেষ্টা করব। তো আমরা এখনো পদ্মা সেতুর মাঝে আছি, এখন আমরা পদ্মা সেতু ক্রস করতে পারি নাই। তো এখানে আমি একটা কথা বলে রাখি, হয়তো বা আমি ক্যামেরাতে অতটা ভালো করে আমি আপনাদের ভিডিওটা দেখাতে পারছি না, তবে আমি এতটুকু বলতে পারি যে পদ্মা সেতুর যে ভিউটা বা নিচে উপরে এত সুন্দর ভিউজ, একবার আপনারা আসলে আপনারা পুরো এর পাগল হয়ে যাবেন বা এর ফ্যান হয়ে যাবেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কম খরচে, অতি কম খরচে একবার ট্রেন জার্নিটা করে দেখেন। আলহামদুলিল্লাহ আমি অনেক মানে আমি এক কথায় আমি ভাষা প্রকাশ করতে পারবো না, আপনার এতটা ভালো লাগবে। আমি জীবনে প্রথম এবার দিয়ে দুইবার আপনার ট্রেন জার্নি করতেছি, তাও ঢাকা আপনার রাজবাড়ি টু ঢাকা, তো এতটা সুন্দর তা বলার বাইরে। তো আমরা কথা বলতে বলতে অলরেডি আমরা পদ্মা সেতু ক্রস করে ফেলছি। এখন আমাদের যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা সেতু এই পাশে। তো এটা কি বলে সঠিক আমার এই স্থানটা জানা নাই, তবে এখানে দেখতে পাচ্ছি কিছু শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের শিল্প প্রতিষ্ঠান আমাদের লাগবে, কারণ যেহেতু আমাদের ডিজিটাল বাংলাদেশ, আর এই বাংলাদেশের শিল্প প্রতিষ্ঠান হলে আমাদের কাজের আয় উন্নতি আরো বাড়বে, এই নিয়ে আমার আশা আকাঙ্ক্ষা বা আমি এতে সাপোর্ট করি। তো দেখতে পাচ্ছেন এখন আমরা অনেক বিল্ডিং দেখতে পাচ্ছি। তো আমার ভিডিও আমার ভিডিওর ফার্স্টে বলা আছে যে আমাদের রাজবাড়ী জেলা হচ্ছে গিয়ে একটা গ্রামীণ পরিবেশ এলাকা, এখানে খুব প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো দেখতে পারবেন। আর যখন আমরা ঢাকায় পৌঁছে যাব তখন হচ্ছে গিয়ে এক কথায় বিল্ডিং গুলো যে দামি দামি বিল্ডিং গুলো আছে বা দামি দামি স্থানগুলো আছে সেই স্থানগুলো আর কি দেখা যাবে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম মেন কথা যে আমরা আজকে ট্রেন জার্নি করতেছি, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগতেছে এই ট্রেন জার্নি। আপনারা একবার হলেও ট্রেন জার্নি করে দেখবেন, আর যারা করেছেন ট্রেন জার্নি তারা তো অবশ্যই তারা জানেন যে কতটা ভালো এবং কতটা গুরুত্বপূর্ণ একটা ট্রেন জার্নি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে বা কথাগুলো কেমন লেগেছে অবশ্যই আজকে কমেন্টের মাধ্যমে বলে দেবেন। আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউবটা ফলো করে দেবেন। তো কথা বলতে বলতে অবশেষে আমরা চলে আসতেছি কমলাপুর রেল স্টেশন। এই রেল স্টেশনই মূলত আমাদের আপনার খুলনা থেকে কমলাপুর যে রেল স্টেশন, এটাই হচ্ছে কি মেন স্টেশন। তো আমার তো এই কমলাপুর রেল স্টেশন থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা প্রত্যেকটা জেলায় এখান থেকে ট্রেন ভ্রমণ করা যায়, যদি ট্রেনের লাইন থেকে থাকে তাহলে এখান থেকে ট্রেন জার্নি করা যায়। তো এর পাশেই হচ্ছে গিয়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, দুইটা রেলওয়ে স্টেশন এক একখানেই। তো এটা থেকে আরেকটু সুযোগ সুবিধা ভালো হয়েছে যে এখান থেকে আপনারা যারা বিদেশ গামী আছেন তারা অবশ্যই এখানে এই রেল স্টেশনে এসে ওখান থেকে সরাসরি বিমান বিমান থেকে আপনারা বাইরে দেশে চলে যেতে পারবেন। তো আমরা অলরেডি ট্রেন থেকে অলরেডি নেমে গিয়েছি। আমাদের ট্রেনটা ছিল মেল ট্রেন, হয়তো বা আমার ভিডিওতে অনেকবারই বলা হয়েছে যে আমার মেল সম্বন্ধে। তো অলরেডি আমরা ভিতর ভিতর থেকে বাইরে প্রবেশ করতেছি। তো বাইরে প্রবেশ করার সময় আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মনিটরেশন। তো এই মনিটরেশনে আমরা দেখতে পাবো যে কখন কোন ট্রেন যাবে, কখন কোন ট্রেন আসবে। এই ট্রেনগুলোর সময়সূচি এখানে দিয়ে দেওয়া আছে। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর সব থেকে এখন যে বেশি জিনিসটা ট্রেন্ডিং আছে বা বেশি যে জিনিসটা সবাই ফলো করতেছে সেটা হলো যে বিমানবন্দর। বিমানবন্দরে আপনারা যারা প্রবাসী আছেন তারা অবশ্যই আসার পরে আপনারা আপনাদের যারা রিসিভ করবে বা আপনাদের যারা পরিবার আছে তাদের কাছে অটোমেটিক ফোন করতে পারতেছেন। তো এই জিনিসটা আমার কাছে সব থেকে ভালো লাগেছে। তো আমিও এটা মনে করি যে আমাদের এখানে প্রত্যেকটা রেল স্টেশন যাতে এরকম একটা সুযোগ সুবিধা থাকে। তো রেল পথে এরকম সুযোগ সুবিধা থাকলে কেমন হয় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমার কথা আর কি আমার ভিডিওর মাধ্যমে বললাম, যদি আপনাদের মতন আমার মতন যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটু কমেন্টে বলে যাবেন। তো আমরা কথা বলতে বলতে অলরেডি আমরা এখন বাইরে প্রবেশ করব। তো বাইরে প্রবেশ করার আগে একটা কথাই বলি, এটা হচ্ছে গিয়ে কমলাপুর রেলওয়ে স্টেশন। এখান থেকে অবশ্যই আপনাদের ফোন, মানি ব্যাগ, টাকা পয়সা সবকিছু সাবধানে নেবেন, কারণ এখানে অলরেডি সিন্ডিকেট থাকে। এর আগেও আমি এরকম ভাবে প্রতারণা হয়েছি, তো সেটা আর কি আপনাদেরকে একটু সাবধান করে দিচ্ছি। তো আমাদের হচ্ছে গিয়ে এটাই ফাইনালি, আমরা এখান থেকে অলরেডি বেরিয়ে গেলে আমাদের যে ঢাকা জেলা মানে ঢাকা ভিতরে আমরা প্রবেশ করে যাব। তো আমি ভিডিওটা একটু টেনে দিয়েছি সুবিধার ক্ষেত্রে, কারণ অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছিল। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্ত রাখবো। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে বলে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।